হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাজমুল। আমি আপনার সাথে আজকে আলোচনা করব microsoft এক্সেলের formula bar সম্পর্কে। formula bar কি এবং কী কাজে ব্যবহৃত হয়, কোথায় formula বারের অবস্থান। এটা হলো formula bar. এখানে formula bar active sell, এখানে প্রদর্শন করছে অ্যাক্টিভ সেল। আমি যখন formula বারে অ্যাক্টিভ সেলে আমি কোনো কিছু লিখবো তখন formula বারে তা শো করবে। যেমন আমি অ্যাক্টিভ সেলে আমি বাংলাদেশ লিখলাম, formula বারে তা দেখাচ্ছে বাংলাদেশ। সাপোজ আমি 2014 বাজেট প্রজেকশন, এখানে আমি যখন ক্লিক করলাম তখন এটা দেখাচ্ছে। অর্থাৎ formula bar আপনি আপনার অ্যাক্টিভ সেলে যা লিখবেন formula বারে তা শো করবে, তা হোক কোনো ধরনের নিউমেরিক ডাটা বা কোনো ধরনের আলফাবেটিক্যাল ডাটা, এটা নির্ভর করবে আপনি কোন ধরনের ডাটা ব্যবহার করছেন। আমি সাপোজ আমি এখানে ক্লিক করলাম, এটা এখানে দেখাচ্ছে formula বারে, এটা যোগ বিয়োগ কোন ভাগ যা কিছু করা হয়েছে এখানে সব কিছু formula বারে শো করছে। ওকে, আমি জানুয়ারিতে ক্লিক করলাম, এখানে জানুয়ারি দেখাচ্ছে। এগুলো formula বারের কাজ। formula বারে আপনি দেখতে পারবেন কি কি করা হয়। ইনসার্ট ফাংশন, এখান থেকে আপনি ইনসার্ট ফাংশনটাও দিতে পারবেন। ইনসার্ট ফাংশন, কোন ধরনের ফাংশন আপনি ব্যবহার করতে চান এখান থেকে আপনি নিতে পারবেন। ওকে, এপ্রিল, মে, জুন সবগুলো এখান থেকে দেখাচ্ছে formula বারে। কোর্স যোগ বিয়োগ করার ক্ষেত্রেও formula বারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখান থেকে এভারেজ, সাম এভারেজ, এখান থেকে এটা দেখাচ্ছে average, total average, net profit. Okay, click করলে এটা পুরোটা এখান থেকে দেখাবে কোন কোন সেলগুলা এখানে নেওয়া হয়েছে। 1 2 3 4, first, second, third, fourth, 1 2 3 4। যেমন E35, E35, 35 E 35 A I, I35, N35, Q35। তাহলে অ্যাক্টিভ সেল, এখান থেকে আমি ক্লিক করছি, এখান থেকে এটাও দেখাবে। এখান থেকে আপনি ক্লিক করলে এখানে কোন কোন সেলগুলো অ্যাক্টিভ ছিল, কোন কোন সেল নিয়ে কাজ করছে এবং এভারেজটা এখানে যোগ করা হয়েছে। এটা আপনি এখান থেকে কি করবে formula বারে, formula বারের সাথে সম্পর্ক অ্যাক্টিভ বারের। ওকে, আসলে 40, এখানে আসলে 40 দেখাচ্ছে। ওকে, ওকে, এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে formula bar কি কাজ করে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব স্ট্যাটাস বার নিয়ে।